নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? কেরালায় সংসার আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শনিবার, এখন বাজে দুপুর বারোটা। একদিকে রান্না চলছে আর শাশুড়ি মা এদিকে আমের আচার বানাবেন, তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তবে আজকের ব্লগের বিষয়বস্তু শুধু আমের আচারের রেসিপি নয়, থাকবে আরও একটি বিষয়। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখুন, তাহলে জানতে পারবেন। তো আমের আচার বানানোর জন্য আমগুলোকে কুচি করে কেটে নিতে হবে। কেরালায় আমের আচারকে বলা হয় কাড়ুমাঙ্গা। এই আচারটা বানানোর জন্য কিন্তু কোনো রোদ লাগবে না, আমগুলো কাটতে যা দেরি, বানানোর জন্য কিন্তু একদমই কম সময় লাগে। এই আচারটা বানানোর পর যদি ফ্রিজে রাখা হয় তাহলে এক বছর পর্যন্ত রাখা যাবে, নষ্ট হবে না। কিন্তু যদি ফ্রিজে না রেখে এমনি রাখা হয় তাহলে সাত দিন মতো ঠিক থাকে, সাত দিনের পর এটার ওপর ছাতা পড়তে শুরু করে। সাউথ ইন্ডিয়ার লোক আচার খেতে খুব ভালোবাসেন, কিন্তু এখানকার লোক শুধুমাত্র টক আচার খান। যখন ব্যাঙ্গালোরে থাকতাম তখন দেখতাম ক্যান্টিনের মধ্যে যখন খেতে যেতাম তো রুম থেকে সবাই নিজের প্লেটের মধ্যে অল্প করে আচার নিয়ে যেত। তো প্রথম প্রথম বুঝতে পারতাম না যে ওরা থালাতে করে ক্যান্টিন কী নিয়ে যায়। তারপর একদিন জিজ্ঞাসা করলাম যে এগুলো কী, তখন ওরা বলল যে এগুলো হচ্ছে আচার। কত রকমের যে আচার ওদের কাছে থাকতো, আদার আচার, মাছের আচার, আমের আচার, নানা রকমের। এই আচারটা নারকেল তেল, তিলের তেল বা সর্ষের তেল দিয়ে বানানো যায়। তো আমার শাশুড়ি মা নারকেল তেল দিয়ে বানাচ্ছেন। তেলের মধ্যে প্রথমে দেওয়া হলো কালো সর্ষে, তারপরে লঙ্কা গুঁড়ো। এই আচারটা বানানোর জন্য এমন কিছু ইনগ্রিডিয়েন্টস লাগে না, হাতে গোনা কয়েকটা। কালো সর্ষে, শুকনো লঙ্কা গুঁড়ো, নুন আর হিং। এই আচারটা বানানোর জন্য আমগুলোকে কিন্তু সেদ্ধ করতে হবে না। এই সমস্ত মশলাগুলোকে ভালো করে আমের মধ্যে মাখিয়ে দিলেই হয়ে গেল আমের আচার, মানে এখানকার কাড়ুমাঙ্গা। এটা যত পুরনো হবে তত আমটা কিন্তু নরম হয়ে যাবে, এই নুন আর মশলা আমের ভেতরে ঢুকবে, ব্যাস হয়ে গেল। কত সহজ বলুন। আর আমাদের আচার বানাতে কত ঝামেলা করতে হয়, তবে টেস্টও আলাদা। আমাদের আচারের মতো কিন্তু এখানকার আচারের টেস্ট হয় না। তবে এখানকার মাছের আচার আমার খুব ভালো লেগেছে। এটা এখানকার এক রকমের আমের আচার, আরও একভাবে বানানো যায়, তার রেসিপি অন্য একদিন আপনাদের সাথে শেয়ার করব। আমার তো টক জাতীয় খাবার খুব একটা ভালো লাগে না, ওই মাঝে সাঝে খাই। আমার শ্বশুরমশাইয়েরও তাই, উনি মিষ্টি খেতে খুব পছন্দ করেন। আমাদের বাড়িতে আচার খাওয়ার লোক হচ্ছে আমার দেওর। তো যেহেতু ও বাইরে থাকে তাই আমাদের বাড়িতে এখন খুব একটা আচার বানানো হয় না। আর শাশুড়ি মা আমের আচারের থেকে আদার আচারটা বেশি পছন্দ করেন। বাজার থেকে আজ কাঁচা আম আনা হয়েছিল, তাই ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। তাই শাশুড়ি মাকে বললাম যে আমের একটু আচার বানিয়ে দিতে। তো আমি খেয়ে দিয়ে শুটিংয়ের জন্য বেরিয়ে পড়লাম।
কেরালার ঘরগুলো কেমন ডিজাইনের হয় বলে যে ব্লগটি দিয়েছিলাম তাতে দেখলাম অনেকেই লিখেছেন কেরালায় শুধুমাত্র কি বড় লোকেরাই বাস করেন, গরিব লোক কি নেই? তো তাদের ঘরগুলো কেন দেখাচ্ছেন না? এছাড়াও তাদের জীবনশৈলী কেমন, তাদের সোর্স অফ ইনকাম কী, এই সমস্ত কিছু আপনারা আমাকে ব্লগে দেখাতে বলেছেন। তবে চলুন আজকের ব্লগে আপনাদের দেখাবো এখানকার খেটে খাওয়া মানুষদের জীবনশৈলী। আমি যে গ্রামে থাকি মোলাকোড়া, সেই গ্রামের সমস্ত বাড়ি কিন্তু দালান বাড়ি, একদম ঝকঝকে বাড়ি। সেই জন্য আপনারা এখানকার কোনো কাঁচা বাড়ি দেখতে পাননি। আপনারা হয়তো ভেবেছেন আমি ইচ্ছে করে দেখাইনি, কিন্তু বিশ্বাস করুন এখানে নেই তো কি করে দেখাবো বলুন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি অটো করে যাচ্ছি, মানে যে জায়গাটিতে যাচ্ছি সেটা আমার বাড়ি থেকে একটু দূরেই আছে। সেখানে গিয়েই আপনারা দেখতে পাবেন তাদের বাড়ি ঘর দোর কেমন, তাদের জীবনশৈলী কেমন, তাদের সোর্স অফ ইনকাম কী, সমস্ত কিছু আপনারা জানতে পারবেন। তো আমি পৌঁছে গেছি। প্রথমে আপনাদেরকে এখানকার ঘরগুলো দেখিয়ে দিই। তো আপনারা দেখতেই পাচ্ছেন আগের ব্লগে যে ঘরগুলো দেখিয়েছিলাম এই ঘরগুলো কিন্তু তেমন নয়, কোনোটা টালি দিয়ে ছাউনি তো কোনোটা টিনের চালা। চলুন আরও একটু এগিয়ে গিয়ে দেখি আরও ঘরগুলো কেমন। এখানকার প্রত্যেকটা গ্রামে গেলে আপনারা দেখতে পাবেন সেখানকার যোগাযোগ ব্যবস্থা কতটা উন্নত। গ্রাম বলে যে কাঁচা রাস্তা, রাস্তার মধ্যে জল যাচ্ছে তেমন কিন্তু দেখতে পাবেন না। প্রত্যেকটা গ্রামে দেখতে পাবেন স্বাস্থ্যকেন্দ্র, শুধুমাত্র নামমাত্র স্বাস্থ্যকেন্দ্র নয়, প্রাইমারি চিকিৎসাও হয় সেখানে। এছাড়াও কাছাকাছি হসপিটাল, স্কুল, কলেজ সমস্ত কিছু কিন্তু আছে। এমনিতেই kerala চির সবুজ সুন্দরী, এখন বর্ষাকাল বলে গাছের পাতাগুলো কেমন দেখুন চকচক করছে। আর আপনারা কেরালার যে প্রান্তেই যান না কেন চারিদিকে সবুজ ঘেরা পরিবেশ দেখতে পাবেন। এই গ্রামটা আমাদের গ্রামের মতো মেন রাস্তার ওপরে না হলেও পাকা রাস্তার ওপরে, আর সামনে একটা হসপিটালও রয়েছে। চলুন আপনাদেরকে বাইরে থেকে হসপিটালটা দেখিয়ে দিই, তারপর এখানকার কোনো একটা বাড়িতে যাব। এই রকম রাস্তার মধ্যে ঘুরে ঘুরে শুধুমাত্র ঘরের ভিডিও নিলে কিছুই বোঝা যাবে না। তাদের জীবনশৈলী কেমন, তাদের আর্থিক অবস্থা কেমন, তাদের সোর্স অফ ইনকাম কী, এই সমস্ত কিছু জানতে হলে কোনো একটা ঘরে যেতে হবে। তো চলুন, আমি তো এখানে কাউকেই চিনি না, আগে প্রথমে আমি ক্যামেরা অফ করে দু তিনটে বাড়িতে যাব, তাদের পারমিশন নেব। তারা যদি পারমিশন দেয় তাহলে আপনাদেরকে ব্লগটা দেখাবো। তিন চারটে বাড়িতে গিয়েছিলাম, তাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে আমি কেন ভিডিও নিতে চাইছি আর কি ভিডিও নিতে চাইছি। ল্যাঙ্গুয়েজ প্রবলেমটা একটা বিশাল প্রবলেম, এনারা হিন্দি ইংলিশ কিছুই বোঝেন না, আর আমি সেইভাবে মালায়ালাম বলতে পারি না। ওই ভাঙাচোরা মালায়ালাম দিয়ে যতটা বোঝাতে পারলাম তার মধ্যে একটা পরিবার রাজি হয়েছে আমাকে ভিডিও শ্যুট করতে দেওয়ার জন্য। তো এই হচ্ছে সেই পরিবার। এই পরিবারে এখন আন্টি আর আঙ্কেল রয়েছেন।
আঙ্কেলের তিন মেয়ে, তাদের বিয়ে হয়ে গেছে। এখন এই বাড়িতে শুধু আঙ্কেল আর আন্টি থাকেন। আঙ্কেল সবজি চাষ করেন আর একটা ছোট্ট দোকানও আছে। সেই দোকানে যে সমস্ত সবজিগুলো তিনি লাগান সেগুলো বিক্রি করেন। এইভাবেই আঙ্কেলের সংসার চলে। তো চলুন আগে আঙ্কেলের ঘরটা আপনাদেরকে দেখিয়ে দিই। আর আঙ্কেলের মেয়েদের তো বিয়ে হয়ে গেছে, সবাই এখন শ্বশুর বাড়িতে। তো আঙ্কেল নিজে থেকেই বললেন যে ফটোগুলোর ভিডিও নিতে। আমি আপনাদের সাথে সমস্ত কিছু এই জন্য শেয়ার করছি, সমস্ত কিছু দেখার পরই কিন্তু পরিবারটি সম্পর্কে আমাদের একটা স্বচ্ছ ধারণা হবে। তো প্রথম যে ছবিটা দেখালাম সেটা হচ্ছে আঙ্কেলের বড় মেয়ে জামাই আর দুই নাতি। তো আঙ্কেলের তিন মেয়ে জামাইকে আপনারা দেখলেন, কোথায় বিয়ে হয়েছে না হয়েছে আমাদের এত জানার দরকার নেই। এবার আপনাদেরকে যেটা দেখাবো আঙ্কেলের রান্নাঘর। একটা পরিবারের আর্থিক অবস্থা কেমন সেটা জানতে হলে আপনাদেরকে কিন্তু সমস্ত কিছু দেখতে হবে, রান্নাঘর থেকে শুরু করে সমস্ত কিছু। আর এমনিতে তো আগেই আপনাদের সাথে কেরালার রান্নাঘরগুলো কেমন এই নিয়ে একটা ব্লগ শেয়ার করেছি। তো দেখুন এনাদের বাড়িতেও দুটো জায়গা রয়েছে রান্নার। একটা হচ্ছে আগুনের জায়গা, চুলো রয়েছে সেখানে, চুলোতে রান্না করা হয়, আর একটা গ্যাস ওভেনও রয়েছে। আন্টি বলছেন রান্নাঘরটা আমার গোছানো নেই, লোকে দেখবে কি বলবে আমার রান্নাঘরটা কেমন। তো রান্নাঘর দেখে নিলাম। এবার আমরা যাব যেখানে আঙ্কেল সবজি চাষ করেন। তো চলুন গিয়ে দেখি আঙ্কেল কি কি সবজি লাগিয়েছেন। তো যেখানে আঙ্কেল সবজি চাষ করেন সেটা আঙ্কেলের বাড়ির পেছন দিকটা। আর আঙ্কেলের থেকে জানতে পারলাম যে ওই জায়গাটা আঙ্কেলের নিজস্ব জায়গা। এখন তো কেরালায় বর্ষাকাল, তাই মাটি একদম পুরো স্যাঁতস্যাঁতে ভেজা। আর এখানকার মাটি লাল মাটি আর খুব চেটানো মাটি, যার কারণে আমার জুতোর মধ্যে এত মাটি লেগেছে বলার নেই। তো এটা হচ্ছে আঙ্কেলের কলার বাগান। এই কলাটার নাম হচ্ছে অ্যাতেকা। আপনাদেরকে আমি বহুবার আমার ব্লগে দেখিয়েছি এই অ্যাতেকা কলাটা কেমন হয়। হলুদ রঙের হয় আর দেখবেন খুব বড় সাইজের হয়, যেটাকে আগুনে পুড়িয়ে বা সেদ্ধ করে বাচ্চাদেরকে এখানে খাওয়ানো হয়, সেই কলাটার কথা বলছি। তো এই কলাগুলো সবেমাত্র ধরতে শুরু করেছে। আর আপনারা অনেকেই জানেন সাউথ ইন্ডিয়ায় কলা ডজন হিসাবে বিক্রি হয় না, এখানে কিলো হিসাবে বিক্রি হয়। আর এখন এই এতেকা কলাটার রেট চলছে সিক্সটি রুপিস পার কিলো। তো এই হলো আঙ্কেলের কলা বাগান। ওইদিকে আরেক রকমের কলার বাগান রয়েছে। তো আপনাদেরকে সমস্ত কিছু এক এক করে দেখাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। চলুন, অনেক কিছু আঙ্কেলের সবজি রয়েছে। আঙ্কেল অনেক রকমের সবজির চাষ করেন, আপনাদেরকে সমস্ত কিছু এক এক করে দেখাচ্ছি। এই দেখুন, এইগুলো হচ্ছে টাপিওকা। টাপিওকার ভিডিও আপনাদের সাথে আমি বহুবার শেয়ার করেছি, আর যারা নতুন দেখছেন তারা ভালো করে দেখে নিন। এইগুলোকে বলা হয় টাপিওকা বা কাপ্পা। এগুলো মাটির নিচে পাওয়া যায়। মাটি কুড়েও আপনাদেরকে দেখিয়েছি যে টাপিওকা কেমন হয়। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছেন যে টাপিওকা খেতে কেমন লাগে।
তো খেতে কেমন লাগে সেই টেস্টটা আপনাদেরকে কেমন করে বোঝাবো বলুন? সম্পূর্ণ আলুর মতো না লাগলেও অনেকটা আলুর মতো খেতে লাগে। টাপিওকা দিয়ে চিপস বানানো হয়, আপনারা যারা kerala ঘুরতে এসেছেন তারা খেয়ে থাকবেন। তো যারা টাপিওকা খেয়েছেন তারা প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন তো যে টাপিওকার টেস্ট কেমন। আর টাপিওকা থেকে সাবুদানা তৈরি হয়। অনেকেই আপনারা বুঝতে পারছেন না টাপিওকা কী জিনিস, কারণ আমাদের ওইদিকে কিন্তু টাপিওকা হয় না। মাটি কুড়ে টাপিওকা বের করার যে ভিডিওটি দেখিয়েছিলাম, যারা দেখেননি তারা দেখে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো বকবক করতে করতে অনেকগুলো সবজি আমরা পেরিয়ে চলে এলাম। এইগুলো হচ্ছে আপনার শাক, এখন লাগানো হয়েছে, সম্পূর্ণভাবে বের হয়নি। এখানে এই শাকটার নাম হচ্ছে চিরা। বাংলাতে কি বলে বলুন তো? যেটা লাল রঙের একটা পাওয়া যায় দেখবেন লাল শাক, ওই লাল শাকটার এটা গ্রিন ভার্সন। আর ওই দেখুন ওইদিকে পোয়াল ঢাকা রয়েছে, ওইগুলো হচ্ছে আদা গাছ। তো এখনও বের হয়নি, জাস্ট লাগানো হয়েছে, তাই ঢাকা দিয়ে রাখা হয়েছে। একটু একটু বের হয়েছে, ভালো করে লক্ষ্য করুন, ওই বাঁশ পাতার মতো দেখতে যেগুলো, সেগুলো হচ্ছে আদা গাছ। আর এইগুলো হচ্ছে বড় শশা। ওই সাম্বার রান্নাতে আভিয়েলে যে আপনারা আমার ভিডিওতে দেখেছেন, এখানে এর নাম হচ্ছে পাড়েবালেঙ্গা। আর ওইদিকে দেখুন রয়েছে বরবটি। তো বরবটি এখনও ধরেনি, সবেমাত্র ফুল দিতে শুরু করেছে। যেগুলো বর্ষার ফসল সেগুলো এখন সবেমাত্র ধরতে শুরু করেছে, আর যেগুলো আগের সবজি সেগুলো বর্ষার জলে অনেক নষ্ট হয়ে গেছে। চারিদিকে এত সবুজের মেলা দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার তো খুবই ভালো লাগছে। ওই দেখুন কলার আরেকটা বাগান রয়েছে, ওই কলাগুলো হচ্ছে ছোট কলা। বিভিন্ন রকমের ছোট কলা পাওয়া যায়, কদলি আরও কী কী নাম বলে আমি খুব একটা জানি না। ছোট কলাকে এখানে বলা হয় পারাম। আর এইগুলো কি বলুন তো? এইগুলো হচ্ছে পান, পান পাতা। এই আমি প্রথমবার এত সামনে থেকে পান গাছ দেখলাম।
മദറിലോ മലയാളിയാ?
হ্যাঁ, my husband Malayali,
oh ഓ, വീടെവിടെ?
Mulakura, my my Jharkhand.
അല്ല, മോടെ വീട് Jharkhand.
হ্যাঁ, ঝাড়খণ্ড আঙ্কেল আরিয়ামো,
അപ്പോൾ കേട്ടിട്ടുണ്ട്, അല്ല ഈ പടത്തിലൊക്കെ കണ്ടിട്ടുണ്ട് ജാർഖണ്ഡ്.
ওয়েস্ট বেঙ্গল ঝাড়খণ্ড আরিয়ামো।
പിന്നെ നമ്മുടെ ഈ ഇലക്ഷനൊക്കെ നടക്കുന്നില്ലേ ജാർഖണ്ഡിൽ?
হ্যাঁ, ইয়া ইয়া ইয়া, হ্যাঁ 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 হ্যাঁ
ആ ആ അപ്പോൾ ആ ടി വി കൂടെ ഞങ്ങൾ ഇത് ശ്രദ്ധിക്കാറുണ്ട്.
ആ ഞാൻ ഞാൻ ঝাড়খণ্ডি।
Okay okay okay.
ആ പിന്നെ നല്ല കൃഷി. പിന്നെ ഇപ്പൊ ഒത്തിരി മഴ ഉണ്ട്, പിന്നെ എല്ലാം പോയി.
പോയി ആ പയറെല്ലാം കായ്ച്ചതാ, എല്ലാം പിന്നെ പോയതാ.
ആ ഹാ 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 ആ ഹാ ഹാ কি সুন্দর লাগছে চারিদিক সবুজ, আর নিজের বাড়িতে সবজি লাগিয়ে সেই স্বাদই আলাদা।
ആ
আঙ্কেলের বাড়িটা একটু দূরে আছে, তার জন্য এখানে আঙ্কেল জল টল হলে বা অনেক রোদ থাকলে এখানে বসে থাকেন।
അത് ഈ നീളമുള്ള വലിയ പയറാണ് കേട്ടോ.
വല്ലപാട ഉണ്ടോ
ആ രണ്ടടി നീളമുള്ള പയറാണ്.
എവിടാ?
അല്ല ഇത് ഉണ്ടാകുന്നത്.
ആ ഹാ എനിക്കറിയാം.
ആ
ആ ഹാ എനിക്ക് വീഡിയോ ഉണ്ടോ?
ഉണ്ടോ?
ആ
ആഹാ.
ফুল এসেছে, এখনও ধরেনি।
കപ്പയുടെ ഇടയ്ക്ക് വെള്ളരി ഇട്ടേക്കുക, വെള്ളരി.
হ্যাঁ, এটা বিটার গাড়ানো।
ആ, അത് ആ സൈസാണ്, ആ സൈസ് ഉണ്ടാകുന്ന ഇങ്ങനെ കിടക്കുക.
হ্যাঁ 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 হ্যাঁ। এই যে করলা সব এইসব লাগানো হয়েছে। আর এইগুলো ওই আঙ্কেলের দোকানে বিক্রি হয়। তো চলুন আঙ্কেলের দোকানটাও একটু দেখিয়ে দিই আপনাদেরকে।
പതുക്കെ പതുക്കെ പോവും.
এই যে এটা আঙ্কেলদের বাথরুম। হ্যাঁ
കാല് കഴുകണം.
വേണ്ട വേണ്ട, ഞാൻ പോവാ।
ഏ പോവാ.
হুম, കുഴപ്പമില്ല അങ്കിൾ, ഇത് പോവാ।
അല്ല, വേണമെങ്കിൽ ശകലം വെള്ളം കാലിൽ കുഴപ്പമില്ല.
এটা হচ্ছে আঙ্কেলদের বাড়িটা।
ഇത് കോവയ്ക്ക.
কবে কা কবে কা মানে উচ্ছে যে লাগানো হয়েছে। হ্যাঁ, আমার পায়ে খুব কাদা, তো ভেতর দিয়ে আর যাবো না। এটা হচ্ছে আঙ্কেলদের বাড়িটা, এই বাইরের দিয়ে যাই আমি, কারণ প্রচণ্ড কাদা ঢুকে গেছে আমার পায়ে, চটিতে পুরো চেপটে গেছে কাদাতে। আর আঙ্কেলের দোকানটা হচ্ছে এইটা। আঙ্কেল পুরো আমার স্ট্যান্ডটা হাতে করে নিজেই নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছেন, কি ভালো। হ্যাঁ না।
ഗാഡിയിലാണ് വന്നത്.
তো এই হচ্ছে আঙ্কেলের দোকান। এখানে আঙ্কেল সবজির সাথে সাথে একটা মেশিনও রেখেছেন, যেখানে আঙ্কেল জামা কাপড় রিপু করেন। তো আপনারা নিজের চোখেই দেখলেন যে আঙ্কেল সবজি উৎপাদন করে এই দোকানটাতে বিক্রি করেন। বিক্রি করার ভিডিও আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ এখন তো বিকেলবেলা, এটা সকালবেলাতে হয়। আর সরকার থেকে স্বামী স্ত্রী দুজনেই বৃদ্ধ পেনশন পান, আর রেশন দোকান থেকে চাল আটা এসবও পান। তো এইভাবেই আঙ্কেলের সংসার চলে। Thank you uncle, thank you so much.
Okay okay. നിങ്ങൾ കുടിക്കാൻ എന്തോ
না অন্য ভ্যান্ড আঙ্কেল, ഞാൻ പോവാ ഇപ്പോ. എൻ്റെ കുഞ്ചുണ്ട് വീട്ടിൽ, സ്മോൾ കുഞ്ചുണ്ട്.
കുഞ്ഞുണ്ടോ?
ആ ഞാനിപ്പോൾ പോവാ.
തോട്ടം നിൽക്കുക.
হ্যাঁ ওয়ান ഉണ്ട് স্মল। তো আঙ্কেল বলছেন যে কিছু জল টল খাবো কি না, তো আমি বললাম না না আমি বাড়ি যাবো, হ্যাঁ আমার ছোটো বাচ্চা আছে। হ্যাঁ, এবার আঙ্কেল বললো যে এই ভিডিওটা আমি কীভাবে দেখতে পাবো, তো ওনাকে বললাম যে মোবাইল আছে কি না, মোবাইলটা দিন, আমি তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো, তাহলে আপনি এই ভিডিওটা দেখতে পাবেন। তো উনি ওইটাই আনতে গেলেন। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।